গোবরডাঙ্গায় গ্রেপ্তার আগ্নেয়াস্ত্র পাচার চক্রের তিন কারবারি, উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। পুলিশ জানিয়েছে, রবিবার সন্ধে গোবরডাঙ্গা হায়দারপুর গমকল মোড় এলাকায় এক যুবক আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে অসৎ উদ্দেশ্যে। গোবরডাঙ্গা থানার পুলিশ এএসআই শান্তনু ঘোষ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। যুবকের নাম পারভেজ মণ্ডল, বয়স কুড়ি। অভিযুক্তের বাড়ি গোবরডাঙ্গা রঘুনাথপুর এলাকায়। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে সে এবং তার সঙ্গীরা আগ্নেয়াস্ত্র পাচারের কাজ করে। সে জানায় বাকি আগ্নেয়াস্ত্র তার সঙ্গীদের কাছে আছে। সেই মতো পুলিশ তার এক সঙ্গী শহীদুল মণ্ডল, তেইশ বছর বয়স, বাড়ি রঘুনাথপুর এলাকায়, বাড়িতে পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে ও তার কাছ থেকে উদ্ধার হয় একটি গুলি। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্ত জানায় তার কাছে থাকা আরও একটি আগ্নেয়াস্ত্র শানোয়াজ মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি রঘুনাথপুর এলাকায়, তার কাছে অভিযুক্ত দিয়ে রেখেছে। অভিযুক্তর কথা মতো পুলিশ পৌঁছায় শানোয়াজের বাড়িতে এবং তার বাড়ি থেকে একটি প্লাস্টিকের ব্যাগ উদ্ধার হয়, যার মধ্যে আরও একটি আগ্নেয়াস্ত্র ছিল। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। সোমবার অভিযুক্তদের গোবরডাঙ্গা থানায় পুলিশ পক্ষ থেকে পাঁচ দিনের হেফাজত চেয়ে তোলা হবে বারাসাত আদালতে।